আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে নিউ যে Adsterra অ্যাপসটি আছে সেটি আপনারা কিভাবে কন্ট্রোল করবেন, এতে কিভাবে কাজ দিবেন এবং সম্পূর্ণ আজকের ভিডিওতে দেখতে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট আমরা হচ্ছে আমাদের অ্যাপসে সাইন আপ করব বা লগ ইন করব কিভাবে, এটি আজকে দেখাই দিব। তো আমরা অ্যাপসটি ওপেন করলাম। ওপেন করার পরে আপনারা চাইলে এই অ্যাপসের ভিতরে হচ্ছে ভিপিএন সেট করে দিতে পারবেন। যখন আপনারা অ্যাডমিন প্যানেলে ভিপিএন সেট করে দিবেন তখন আপনাদের হচ্ছে ভিপিএন ছাড়া অ্যাপসটি কিন্তু আর ওপেন হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন লগ ইন পেজটা চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে সাইন আপ। তো আমরা এখানে সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পরে এখানে আপনাদের নাম, একটা জিমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিবেন এখানে। তারপরে রিপাসওয়ার্ড, আবারও পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরে এখানে সাইন আপ করলে সাইন আপ হয়ে যাবে। তো আমার একটি অলরেডি অ্যাকাউন্ট করা আছে, এই কারণে আমি এখান থেকে লগ ইন করে নিলাম। তো এখানে লগ ইন করার পরে এখানে দেখতে পারবেন যে একটা হচ্ছে আপনার রেফার কোড চাবে। তো এখানে আপনারা যদি রেফার কোড আপনারা যদি না পেয়ে থাকেন বা কারো রেফারে যদি জয়েন্ট হন তাহলে এখানে আপনার হচ্ছে রেফার নাম্বারটা দিয়ে কনফার্মে ক্লিক করে দিবেন। আর যদি না থাকে তাহলে এখানে স্কিপ করে দিবেন। তো আমি স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে Adsterra যে অ্যাপসটি আছে বা আমরা ওয়েব ভিজিট বলতেও পারি, আর হচ্ছে এর সাথে আমাদের হচ্ছে ভিডিও ওয়াচ করতে পারবো, আমরা ইউটিউবের হচ্ছে ওয়াচ টাইম নিতে পারবো, ভিডিও এখানে অ্যাড করতে পারবো। তো এই হচ্ছে আমাদের অ্যাপের হোম পেজ। তো এখানে আপনারা হচ্ছে লিডার বোর্ড দেখতে পারবেন। তো আমরা এখানে ক্লিক করলে এখানে আপনারা হচ্ছে লিডার বোর্ড দেখতে পারবেন এবং এখানে আপনাদের হচ্ছে রেফার সিস্টেমটা এখানে আপনারা রেফার করতে পারেন। এখানে দেখতে পারবেন যে আপনাদের হচ্ছে রেফার কোড, এই যে এখানে কপি করলে কপির উপরে চাপলে আপনার হচ্ছে রেফার কোডটি কপি হয়ে যাবে। হ্যাঁ, তারপর এখান থেকে আপনারা হচ্ছে দেখতে পারবেন উইথড্র সিস্টেমে যে এখানে রিওয়ার্ড দেয়া আছে, তো আপনারা এখান থেকে উইথড্র সিস্টেমটা দেখতে পারবেন, এখানে উইথড্র করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছেন পেপাল। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা হচ্ছে এখানে অ্যাড করতে পারবেন আপনাদের পয়েন্ট এবং আপনারা কিসে দিতে চান সম্পূর্ণ এখানে অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবেন। তারপর এখানে দেখতে পারবেন প্রোফাইল, আপনাদের হচ্ছে ইউজার এখান থেকে প্রোফাইলটা দেখতে পারবে, তার ব্যালেন্স কত আছে, টোটাল আর্ন কত, সে উইথড্র কত করছে, সবগুলো এখানে দেখতে পারবে। এই হচ্ছে আমাদের অ্যাপসটি। আর উপরে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে নোটিশ যাচ্ছে এখানে। তো আপনারা এখান থেকে আপনাদের হচ্ছে ডেলি বোনাস দেখতে পারবেন। তারপরে Telegram জয়েন্ট করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন জয়েন্ট Telegram. তো এখানে যদি কেউ ক্লিক করে বা এই যে ওপেন দেখতে পাচ্ছেন, ওপেনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রামটি চলে আসছে। তারপরে এখানে দেখতে পারবেন যে ডিপ্লোমারের কন্ট্যাক্ট দেয়া থাকবে। তো আপনারা এগুলা সম্পূর্ণ হচ্ছে অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারেন। তারপর এখানে আপনারা দেখতে পারবেন যে ডেলি বোনাস। তো এখানে যদি আমরা ডেলি বোনাসে ক্লিক করি, ডেলি বোনাসে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে আমাদের হচ্ছে বিশ কয়েন দেয়া ছিল। তো আমি এখানে বিশ কয়েন কালেক্ট করে নিলাম। যখনই আর একবার করতে যাবে তখন কিন্তু আর পাবে না, ঠিক আছে। এই যে এখানে দেখাচ্ছে অলরেডি হচ্ছে আমরা ক্লেম করে নিছি বোনাসটা। তো এখন হচ্ছে আমাদের হলো ভিডিওতে ক্লিক করা। তো আমরা এখানে ভিডিও ক্লিক করলাম। তো ভিডিওতে আমাদের এখনও কোনো ভিডিও অ্যাড করিনি। তো আপনারা ফার্স্ট টাইম এইরকম অ্যাপসটি পাবেন। এবং হচ্ছে ভিজিটে যদি যান, ভিজিটও সেম, আর কোনো কিছু অ্যাড করা থাকবে না ফার্স্ট টাইম। তো আপনারা হচ্ছে অ্যাডমিন প্যানেলে সব কিছু অ্যাড করে নেবেন। তো এই হচ্ছে আমাদের অ্যাপের যে ফিউচারগুলো সম্পূর্ণ আপনাদেরকে দেখাই দিলাম। তো এখন চলুন আমরা হচ্ছে অ্যাডমিন প্যানেলটা দেখে আসি। এই হচ্ছে আমাদের অ্যাডমিন প্যানেল। তো আপনারা এখান থেকে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন, আপনাদের হচ্ছে অ্যাডমিন প্যানেল থেকে অ্যাপসটা সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন। তো এখান থেকে ডিফল্ট যে ইউজার নাম থাকে, তো আমি এখানে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দিয়ে লগ ইন করে নিলাম। লগ ইন করার পরে এখানে দেখতে পারবেন যে আমাদের এখানে ড্যাশবোর্ডটি, তো অ্যাডমিন প্যানেলটি দেখতে পারবেন যে এখানে হচ্ছে দেখতে পারবেন হলো কতজন হচ্ছে টুডে হলো অ্যাকাউন্ট খুলছে, তারপরে অ্যাক্টিভ কতজন আছে, আর্ন কত হয়েছে, তারপরে হচ্ছে উইথড্র কতগুলো হয়েছে, ঠিক আছে। তো এগুলো এখানে দেখতে পারবেন। আপনার টোটাল ইউজার এখানে দেখতে পারবেন, এখানে টোটাল অ্যাক্টিভিটি দেখতে পারবেন, কয়েন্স, ঠিক আছে, পেন্ডিং কতগুলো আছে, তারপর টোটাল আর্ন কত হয়েছে, সবগুলো। তো এখানে একটি অ্যাডমিন প্যানেলে নতুন ফিউচার অ্যাড করানো হয়েছে। সর্বোচ্চ আর্নকারী এখানে দশজন শো করাবে। এখানে দেখতে পাচ্ছেন top ten most earn user. তো আপনার হচ্ছে ইউজার যে দশজন ইউজার বেশি ইনকাম করবে, টপে থাকবে, সেই ইউজার দশজনের এখানে অ্যাডমিন প্যানেলে শো করবে। চলুন আমরা হচ্ছে সিটিংয়ে যাই। তো উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে হচ্ছে আমরা ইউজার দেখতে পারবো। তো ইউজারে ক্লিক করলে আমরা যে আমাদের যে ইউজারগুলো আছে সেই ইউজারগুলো এখানে ইউজার লিস্ট দেখতে পারবো। তারপরে আবারও থ্রি ডটে যাই, তারপরে এখানে রেডিম রিকোয়েস্ট। তো আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমাদের হচ্ছে উইথড্র কতগুলো আসছে না আসছে সেইগুলো এখানে দেখতে পারবো, ঠিক আছে। তো রিকোয়েস্ট কতগুলো আসছে এগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। দেন এখানে এখানে রেডিম এখানে আমরা আসার পরে এখানে আমাদের হচ্ছে পেমেন্ট মেথডগুলো অ্যাড করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন নিউ অ্যাড এ নিউ। তো আমরা অ্যাড এ নিউ এতে ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে নাম, তারপর হচ্ছে সিম্বল, ঠিক আছে, কান্ট্রি সিম্বল দিতে পারবেন, হিটেন লিখে দিতে পারবেন, ডিটেলস লিখে দিতে পারবেন, এখানে টেক্সট, ইমেল, ফোন নাম্বার এখানে দিতে পারবেন, ঠিক আছে। টাইপ আপনার হচ্ছে ইমেল, ফোন নাম্বার এগুলা দিতে পারবেন। দেন এখান থেকে একটা ছবি আইকন হচ্ছে অ্যাড করে দিতে পারবেন, সেটা হচ্ছে আপনার তো বিকাশ, নগদ, রকেট, সম্পূর্ণ পেপাল এগুলো অ্যাড করতে পারবেন। তো এখানে আপনার যেটা দিয়ে পেমেন্ট করবেন সেই পেমেন্টের হচ্ছে লোগোটা নিয়ে এসে দিবেন, যেমন বিকাশ, নগদ, রকেট এগুলোর লোগোগুলো এখানে নিয়ে এসে দিবেন। তো দেন এখানে আপনারা হচ্ছে উপরে সেভ করে দেবেন, তাহলে আপনাদের সম্পূর্ণ সেভ হয়ে যাবে আপনার হচ্ছে উইথড্র সেটিংটা। তারপর এখান থেকে সেন্ড নোটিশ, তো নোটিফিকেশন এখান থেকে আপনারা নোটিফিকেশন দিতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে দেখতে পারবেন যে আপনারা কতগুলা নোটিফিকেশন পাঠাইছেন সেটা দেখতে পারবেন। এখানে হচ্ছে আপনাদের ওয়েবসাইট ভিজিট, তো এখানে ওয়েবসাইটে ভিজিটে দেখতে পাচ্ছেন একদম কিছু নাই, ফাঁকা। তো আপনারা এখানে আপনাদের ইচ্ছা মতো ওয়েবসাইট অ্যাড করতে পারেন, আনলিমিটেড ওয়েবসাইট অ্যাড করতে পারবেন। তো আমি একটা দেখাই দিচ্ছি। তো এখান থেকে আপনাদের হচ্ছে অ্যাড নিউ ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে ইয়েস করা থাকবে, ইয়েস, এখান থেকে আপনার হচ্ছে ওয়েবসাইটের নাম দিবেন। তো আমি এখানে লিখে দিলাম যে জব ওয়ান। তারপর এখানে আমাদের হচ্ছে ওয়েবসাইটের লিঙ্কটা দিবেন। তো এখানে আমার হচ্ছে ওয়েবসাইট লিঙ্ক না থাকার কারণে আমি আমার টেলিগ্রামের লিঙ্কটি দিয়ে দিলাম। তো এখানে লিঙ্কটি দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটা ভিজিট করার জন্য আপনি কত কয়েন দিতেছেন। তো আমি দশ কয়েন দিলাম। দেন এই ওয়েবসাইটটাতে হচ্ছে কত মিনিট সে ভিজিট করবে সেটি এখানে দিবেন। তো আমি এখানে এক মিনিট দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন হচ্ছে ওয়েবসাইট ওপেন উইথ। তো আপনারা হচ্ছে সব সময় ইন অ্যাপ করে দিবেন, তাহলে হচ্ছে অ্যাপের ভিতরে শো করবে। তো আপনারা এখানে ইন অ্যাপ করে দিবেন। ইন অ্যাপ করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে অ্যাড নিউ ওয়েবসাইট, আমরা এখানে যদি ক্লিক করে দিই তাহলে দেখতে পারবেন হচ্ছে আমাদের একটি ওয়েবসাইট অ্যাড হয়ে গেছে। এখন যদি আমরা হচ্ছে অ্যাপের ভিতরে যাই তাহলে এখানে দেখতে পারবেন যে হচ্ছে আমাদের যে ওয়েবসাইটটি অ্যাড করলাম সেটি আমরা এখানে দেখতে পারবো। তো অ্যাপের ভিতরে চলে আসলাম। চলে আসার পরে এখানে দেখতে পারবেন যে ওয়েব ভিজিট, আমরা এখানে ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে আমরা হচ্ছে একটা জব অ্যাড করছিলাম, সেটা হচ্ছে জব ওয়ান নামে একটা ওয়েবসাইট অ্যাড করছি এবং ভিজিট এক মিনিট দিছি, নিচে দেখতে পাচ্ছেন ভিজিট এক মিনিট এবং কয়েন দিছিলাম দশ, ঠিক আছে। তো এখানে অ্যাড হয়ে গেছে। তো আমরা যদি আবারও হচ্ছে ওয়েবসাইটে যাই, ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে যদি আবারও অ্যাড করি একটা, তো এখানে অবশ্যই ইয়েস থাকবে। তারপর হচ্ছে জব, এখানে আমরা জব ওয়ান দিছিলাম, এখন আমরা জব টু দেব। তো জব টু দেওয়ার পরে এখানে আমাদের হচ্ছে ওয়েবসাইটের লিঙ্কটা দিব। তো আমার যেহেতু ওয়েবসাইটের লিঙ্ক নেই, আমি টেলিগ্রামের লিঙ্কটি দিয়ে দিলাম। দেন এখানে হচ্ছে আপনাদের কয়েন কত দিবেন। তো এর আগে আমি যেহেতু দশ দিছি, তো এটা পনেরো দিলাম। তারপর এখান থেকে আমরা এক মিনিট দিলাম। আমাদের এই ওয়েবসাইটটা কিসে শো করবে, যদি আপনারা এক্সটার্নাল দেন সেক্ষেত্রে হচ্ছে আপনাদের ব্রাউজারে একটা শো করবে, যে কোনো একটা ব্রাউজারে ওপেন হয়ে যাবে। তো আপনারা সব সময় ইন অ্যাপ করে দিবেন, তাহলে হচ্ছে এই অ্যাপের ভিতরে হচ্ছে আপনার ওয়েবসাইটটা শো করবে। তো ইন অ্যাপ দেওয়ার পরে আমরা অ্যাড করে দেব। অ্যাড করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে দুইটি ওয়েবসাইট অ্যাড হয়ে গেছে। তো এখন যদি আমরা আবারও হচ্ছে ওয়েবসাইটে যাই, ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা যদি একটু রিফ্রেশ দেই, রিফ্রেশ দেওয়ার পরে এখানে যদি আমরা আবারও ঢুকি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে দুইটি অ্যাড হয়ে গেছে, হচ্ছে জব ওয়ান এবং জব টু অ্যাড হয়ে গেছে। আমরা যে দুইটা অ্যাডমিন প্যানেলে হচ্ছে অ্যাড করলাম সেই জব দুটো অ্যাড হয়ে গেছে। তো এখন আমরা যাব হচ্ছে ভিডিওতে। তো সেমভাবেই আপনারা ভিডিওগুলোও অ্যাড করতে পারবেন। তারপর আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে ভিডিও সেটিংয়ে যাবেন। ভিডিও সেটিংয়ে আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে অ্যাড নিউ ভিডিও, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এটা অবশ্যই ইয়েস করে দিব। দেওয়ার পরে এখানে আপনারা হচ্ছে ভিডিও টাইটেলটা দিতে পারি। তো আমরা এখানে জব এখানে ওয়ান দিলাম। তো এখানে আমরা একটা ভিডিও লিঙ্ক দিব। তো আমি আমার একটা ভিডিও লিঙ্ক দিচ্ছি। দেন এখানে আমরা হচ্ছে ভিডিও কয়েন দিব। তো আমরা প্রথমে ভিডিওটা দিতেছি দশ কয়েন, এটা কত মিনিট ভিডিওটা দেখবে, তো আমরা এখান থেকে দুই মিনিট দিলাম। আপনার ইচ্ছা মতো আপনারা এখানে মিনিট দিতে পারেন, কত মিনিট আপনার হচ্ছে দিবেন না দিবেন এটা আপনাদের নিজস্ব ব্যাপার। তো আপনারা এটা আপনাদের মতো দিয়ে দিবেন। দেন এখান থেকে আপনারা হচ্ছে ইন অ্যাপ করে দেবেন, ঠিক আছে, এই ভিডিওটা যাতে হচ্ছে অ্যাপের ভিতরেই শো হয়। দেন এখানে সব কিছু ঠিকঠাক থাকলে এখানে অ্যাড ভিডিও করে দেবেন। করে দেওয়ার পরে দেখতে পারবেন আমাদের হচ্ছে অ্যাড একটা ভিডিও অ্যাড হয়ে গেছে। তো আমরা যদি এখন অ্যাপের ভিতরে যাই, অ্যাপের ভিতরে যেয়ে দেখতে পারবো আমাদের হচ্ছে ভিডিওটা অ্যাড হয়ে গেছে। তো আমরা এখানে আসলাম, আসার পরে ওয়াচ ভিডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে জব ওয়ান নামের একটি ভিডিও অ্যাড হয়ে গেছে এবং আমরা এখানে দিছিলাম ওয়াচ করবে হলো দুই মিনিট এবং দশ কয়েন পাবে। তো এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা যদি আবারও হচ্ছে একটা ভিডিও অ্যাড করে দেই, তো এখানে উপরে যাব, দেখতে পাচ্ছেন অ্যাড ভিডিও, অ্যাড ভিডিও যেয়ে এখানে অবশ্যই ইয়েস করব। করার পরে এখানে ভিডিওর নাম দিব। তো আমি এখানে জব টু দিলাম, জব টু, আর এখানে হচ্ছে আমাদের একটা ভিডিও লিঙ্ক দিলাম। তো ভিডিও লিঙ্ক দেওয়ার পরে এখানে হচ্ছে কয়েন দিব। তো আমি এখানে পনেরো কয়েন দিলাম, দেওয়ার পরে হচ্ছে এখানে দুই মিনিট দিলাম। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা এই মিনিটগুলো দিতে পারেন। তারপরে এখান থেকে ইন অ্যাপ করে দিব। ইন অ্যাপ করে দেওয়ার পরে আমরা হচ্ছে অ্যাড ভিডিও করব। অ্যাড ভিডিও করলেই দেখতে পারবেন দ্বিতীয় ভিডিওটি অ্যাড হয়ে গেছে। আমরা যদি আবারও অ্যাপের ভিতরে যাই, তাহলে অ্যাপের ভিতরে যেয়ে দেখব যে আমাদের হচ্ছে ভিডিওটা অ্যাড হয়েছে কিনা। তো এখন দেখতে পারবেন যে আমাদের হচ্ছে দুইটা ভিডিও অ্যাড হয়ে গেছে। তো এখানে দেখতে পারবেন যে আমাদের ওয়াচ ভিডিও, আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের জব টু নামের একটা ভিডিও অ্যাড হয়ে গেছে। এখানে আমরা দুই মিনিট ওয়াচ টাইম করতে বলছি এবং কয়েন দিতেছি হচ্ছে পনেরো। এইভাবে আপনারা হইলো এখান থেকে আনলিমিটেড হচ্ছে ভিডিও অ্যাড করতে পারবেন এবং হচ্ছে ওয়েবসাইট এখান থেকে অ্যাড করতে পারবেন, একদম আনলিমিটেড এখান থেকে আপনারা অ্যাড করতে পারবেন। তো এখন চলুন আমরা হচ্ছে প্রোফাইলে ক্লিক করি। তো প্রোফাইলে ক্লিক করলে এখানে আপনার হচ্ছে ইউজার নেম, তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস, তারপর ফুল নেম, এগুলা কোম্পানি নেম, তারপর হচ্ছে ডিপ্লোমারের নেম, এগুলা থাকবে। দেন এই যে নিচে দেখতে পাচ্ছেন আপনাদের অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড আপনারা এখান থেকে চেঞ্জ করে নেবেন। তো এইখানে উপরে আপনাদের কোনো কিছু করার দরকার নেই, আপনারা সোজা হচ্ছে এখানে শুধু পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে আমাদের হচ্ছে সিটিং। তো আপনারা এখানে সিটিংয়ে ক্লিক করলে আপনাদের হচ্ছে এইখানে কোনো কিছু কাজ থাকবে না, আপনারা আপনার কাজ শুধু অ্যাপ সিকিউরিটিতে আসায়। অ্যাপ সিকিউরিটিতে আসবেন, আসার পরে এখানে দেখবেন যে ভিপিএন দেয়া আছে। তো আপনারা যদি হচ্ছে ভিপিএন অন করে দেন, ঠিক আছে, তাহলে হচ্ছে অন করে দিলে এই যে ভিপিএন অন করে দিলেন, তারপর হচ্ছে ওয়ান ডিভাইস ওয়ান অ্যাকাউন্ট যদি আপনারা এটা অন করে দেন, সেক্ষেত্রে একটা ডিভাইসে একটা অ্যাকাউন্ট করতে পারবে, তাছাড়া কিন্তু সে ডাবল অ্যাকাউন্ট করতে পারবে না একটা ফোন দিয়ে। সেভ করে দেওয়ার পরে যদি এখন আমরা হচ্ছে অ্যাপের ভিতরে যাই, তো অ্যাপের ভিতরে গেলে দেখতে পারবেন যে এখানে আমাদের একটা নোটিশ দিবে যে আমরা ভিপিএন কানেক্ট করে নিয়ে যে দেখতে পাচ্ছেন যে ভিপিএন কানেক্ট ছাড়া ঢুকতে দিবে না। হ্যাঁ, ভিপিএন কানেক্ট ছাড়া সে অ্যাপের ভিতরে ঢুকতে দিবে না। তো এখন যদি আমরা হচ্ছে আবারও হইলো অ্যাপটা কেটে দেই, কেটে দেওয়ার পরে এখানে এই যে অ্যাপ সেটিংয়ে আসি, সিকিউরিটি সরি অ্যাপ সিকিউরিটিতে আসার পরে এখানে যদি আমরা ভিপিএনটা অফ করে দেই, তাহলে সেভ দেই, সেভ দেওয়ার পরে যদি এখন অ্যাপে ক্লিক করি বা অ্যাপের ভিতরে যাই, তাহলে কিন্তু এখন দেখতে পারবেন যে আমাদের হচ্ছে অ্যাপের ভিতরে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু এর আগে যখনই আমরা হচ্ছে ভিপিএনটা এখানে দেখতে পারবেন, যখনই হচ্ছে আমরা অ্যাপ সিকিউরিটি যে যে হচ্ছে ভিপিএনটা অন করে দিব, অন করে সেভ করে দিব, তখন কিন্তু আর আমাদের হচ্ছে ভিপিএন ছাড়া অ্যাপের ভিতরেই ঢুকতেই দিবে না। তো এইভাবে আপনারা হচ্ছে সম্পূর্ণ কাজ করবেন। এই অ্যাপসটি হচ্ছে আপনাদের হলো ওয়েব ভিজিট বা হচ্ছে আপনাদের মনিট্যাগ, তারপর হচ্ছে Adsterra যে ডিরেক্ট লিঙ্কগুলো আছে সেইগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে। আর হচ্ছে আপনারা এইটাতে হলো এক্সট্রা সিস্টেম দেয়া আছে, সেটা হচ্ছে আপনাদের হলো ভিডিও যে ওয়াচ ভিডিওটা আছে, আপনাদের ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো আছে সেগুলো এখান থেকে আপনারা চাইলে আপনাদের ইউজার দ্বারাই হচ্ছে আনলিমিটেড কাজ করাই নিতে পারেন। যেমন হচ্ছে সাবস্ক্রাইবার ওয়াচ টাইম, মেনলি হচ্ছে ওয়াচ টাইম। তো আপনারা এখান থেকে ওয়াচ টাইম কালেক্ট করে নিতে পারেন আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।